ষাট টাকা তোমার চলবো না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি।
পেঁয়াজের বাজার আজকে বাড়ছে না কমছে কাকা?
পেঁয়াজের বাজার মোকামে বাড়ছে, ঢাকায় বাড়ে নাই, ঢাকায় একই অবস্থা।
ঢাকায় একই অবস্থায় আছে,
দেশেও যেই বাজার, ঢাকাও একই বাজার।
একই বাজার। এ রসুনের বাজার নাকি একটু বাড়ছিল শুনলাম,
রসুনের বাজারও একই অবস্থা, দেশে যে পরিমাণ বাড়ছে এই পরিমাণ ঢাকায় বাড়ে নাই।
সে পরিমাণ বাড়ে নাই, তার মানে ঢাকায় স্থিতিশীল অবস্থায় আছে।
এইটার অর্থাৎ হলো মানে দেশে মালগুলো এখন স্টক করতেছে সবাই, যেই কারণে মালের দাম স্টক পার্টি যারা আছে, যারা এক বছর পরে বিক্রি করব, ওদের তো কোনো ঢাকা কোনো বাজারের সাথে পড়তা নাই। ওরা নিজেরা যেটা পছন্দ হয় এটা অনেক দামে কেনে। কালকে রসুনের বাজার দেশে গেছে চার হাজার থেকে বিয়াল্লিশশো পর্যন্ত। শ্যামবাজারে একশো টাকার উপর রসুন বেচা যায় না, ফরিদপুরের রসুন একশো টাকায় বেচা যায় না,
আচ্ছা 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 আচ্ছা,
এত ব্যবধান।
এত ব্যাপার।
পেঁয়াজের বাজার পনেরোশো টাকা পর্যন্ত গেছে, চোদ্দোশো, পনেরোশো, সাড়ে তেরোশো টাকা দেশের বাজার, অথচ শ্যামবাজারে বিক্রি হয় পঁয়ত্রিশ টাকা কেজি।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা কেজি। এই পেঁয়াজ
না, এইগুলা দেশে বাজার নয়শো টাকা, এইখানে ব্যস্ত হয় বাইশ টাকা, তেইশ টাকায়, চব্বিশ টাকায়।
এগুলো একটু নর্মাল না?
হ্যাঁ,
তার মানে আজকের মাথার বাজার কত আছে?
আজকেও পঁয়ত্রিশ ছত্রিশ টাকা বেচা কেনা, মানে ভালো মাল যেগুলো সরস সেগুলো পঁয়ত্রিশ ছত্রিশ টাকা
বেচা বিক্রি চলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে হাটে তো ভালো পেঁয়াজের ভালো দাম থাকে,
ভালো দাম থাকে। ওইগুলো চোদ্দোশো পনেরোশো টাকা বিকেছে আজকের বাজারে।
এগুলো না
না, এগুলা কম দামের মাল, এগুলা এগুলা দেশে বাজার বলে এক হাজার টাকার, এখানে পঁচিশটা বেচতে কষ্ট হয়ে যেতেছে, পঁচিশটা বেচতে পারি না।
কাকা? শুনতে পেয়েছি এটা নাকি বিদেশি পেঁয়াজের বীজ কাকা?
এটা বিদেশের বীজ, কিন্তু এই দেশে ফলন ভালো হয়েছে, কিন্তু মানুষের তো ক্রেতারা নিতেছে না। এটা
বিদেশে না, মানে এলসি আসলে ওইদিকে নজর দেয়
এলসি এক জিনিস, এইগুলো এক জিনিস, এলসি এলসি এই
একদিন। ও এমন, তার মানে এলসি এলসি
ইন্ডিয়ান মালের মান এক ধরনের, আমাদের দেশে হইলে হয় এক ধরনের।
এক ধরনের
এই যে যেসব মাল, এগুলো সবই ইন্ডিয়ান বীজের মাল, অথচ মানের দিক দিয়ে তো আর ওই রকম হবে না।
ইন্ডিয়ান পেঁয়াজের না না।
ইন্ডিয়ান পেঁয়াজ এলসিতে আনলে আজ চল্লিশটা পঞ্চাশ টাকা খায়, পাঁচচল্লিশ টাকা পড়ে, অথচ দেশের মাল পঁচিশ টাকা খাইছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই আলু কত করে যাচ্ছে লাল সাদা?
আলু লাল সাদা তেরো চোদ্দ টাকা বিক্রি হইতেছে, তেরো টাকা, চোদ্দ টাকা, সাড়ে বারো টাকা।
তার এবার চলছে বিক্রি। আচ্ছা,
হ্যাঁ, আলুর বাজার প্রতিদিন কম বেশি করে কমতেই আছে।
একটু জানতে চাই, এই যে বর্তমান